আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সাহারির সময় যখন ওঠেন সেই সময় তাহাজ্জুদের সময়, ওই সময় যদি আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক দুইটি নাম একত্রে এগারো বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি তৌফিক দান করেন, আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করেন না, আপনাকে যদি তৌফিক দান করেন, আপনি যদি পড়তে পারেন এই গুণবাচক দুইটি নাম একত্রে এগারো বার, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। allahuakbar. আল্লাহ রব্বুল আলামিন তাহাজ্জুদের সময়, সাহারির সময়, সাহারির সময় প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন। allahuakbar. এই সময় যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি দুইটা নাম একত্রে এগারো বার পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে তার আরশ সেরে প্রথম আসমানে চলে এসে আল্লাহ তাআলার রসুল বুখারী শরীফের মধ্যে বলেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল। রাতের যখন তিন ভাগ করা হয়, তিন ভাগের শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদের সময়, সেহারি সাহারি খাওয়ার সময়, সাহারির জন্য আপনি যখন ওঠেন, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, কে আসো অভাবী, আমার কাছে বলো, আমি তোমাদের অভাবগুলাকে দূর করে দেব। কে আসো গুনাহগার, তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিনের দয়া আল্লাহর আরশ পর্যন্ত তোমার গুনাহগুলাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। কে আসো ঋণগ্রস্ত, কে আসো রিজিক চাইবে, কার কি লাগবে, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে সেরকম ডাকতে থাকেন। allahuakbar. তখন যদি আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক দুইটা নাম একত্রে এগারো বার পরে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, সেটাও উজু থাকুক না থাকুক, এমনি তো হাত উঠানো ছাড়াও আপনি চাইতে পারেন, হাত উঠানো ছাড়াও দোয়া করা যায়, হাত উঠানো মোস্তাহাব। এই সময় যদি চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের আশা মনের তামান্না আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। অনেকেই বলেন যে আমার মনের আশা মনের তামান্না পূরণ হয় না, অভাব দূর হয় না, আমার ভালো চাকরি হয় না, আমার ব্যবসার মধ্যে লাভবান হয় না। আপনি শেষ রাতে তাহাজ্জুদের সময় উঠে এই আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক দুইটা নাম এগারো বার পরে এই আমলটি করে দেখুন যে কি হয় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাকে ডাকতে থাকেন, বান্দা সারাদিন আল্লাহকে ডাকে, আর আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং শেষ রাতে, মাহে রমজানের শেষ রাতে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। allahuakbar. আলা মিন মুস্তাগফিরিন, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কার রিজিক লাগবে, কেউ আছে অভাবী, কে আসো ঋণী, আমার কাছে বলো, আমি ঋণ পরিশোধের ব্যবস্থা করব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, হু। কে আছো অসুস্থ, এমন অসুস্থ যা ডাক্তার ভালো করতে পারে না তা আমার আল্লাহ ভালো করতে পারেন। allahuakbar। আল্লাহ তাআলা প্রথম আসমানে সেরকম ডাকতে থাকেন। ওই সময় যদি দুইটা নাম কিভাবে পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন এটা বলে দেব। তার আগে জানিয়ে দেই, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে, islam যেন প্রচার প্রসার হয়, এর প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথার শোনার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক এক বছর এবাদতের সওয়াব দান করতেছেন। আর মাহে রমজানে হওয়ার কারণে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত নেকি দান করতেছেন। অতএব আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের দ্বারা যদি অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে যায়, সে যে সওয়াব পাবে আপনিও সেই সওয়াব পাবে, তাতে তার সওয়াব কিন্তু, তার নেকি কিন্তু কমবে না, আপনার নেকিও কমবে না, আমিও পেয়ে সেই পরিমাণ সওয়াব পাবো। এই জন্য islam প্রচার প্রসারের স্বার্থে একটি islamicvideo দেখতে পেরেছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন, এবং আপনার যদি সময় থাকে একটু বড় করে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। তো বলছিলাম আল্লাহ তাআলার গুণবাচক নাম দুইটি কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন। প্রথম সাহারির সময় উঠবেন, যারা একেবারে অত্যন্ত অসুবিধার মধ্যে রয়েছেন, বলেন যে আমার অসুবিধা দূর হয় না, আমার ঋণ পরিশোধ হয় না, আমি অনেক টাকা ইনকাম করি কিন্তু বাড়িতে থাকে না, কোনো টাকা পয়সার মধ্যে বারাকাত পাই না, বরকত পাই না, শেষ হয়ে যায়। একটু আগে আগে ওঠার চেষ্টা করবেন। পৌনে চারটার সময় সাধারণত মানুষ ওঠে, আপনি সাড়ে তিনটায় বা সোয়া তিনটায় উঠে উজু করে দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিভাবে পড়বেন, কি নিয়ত করবেন? যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি, allahuakbar। সহজ নিয়ম। আর যদি আরবিতে নিয়ত করেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, allahuakbar। সুন্নতের নিয়ত করা যায়, নফলের নিয়ত করা যায়। আপনি সুন্নতের নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করিতেছি, allahuakbar। তাহাজ্জুদ শব্দটা যদি আপনার খেয়াল নাও থাকে, আপনি নফলের নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ, তাতেও আপনাকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব দান করবেন, তাহাজ্জুদের বারাকাত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো কী নিয়মে পাঠ করবেন? allahuakbar বলে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, আলহামদুর পরে একটা সূরা মিলাইবেন। অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়ে, তাহাজ্জুদের নামাজ চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত কইরা, দুই রাকাত পরে সালাম ফিরাবেন, আবার এই নিয়মে আবার দুই রাকাত নামাজ পড়বেন, আবার সালাম ফিরাবেন, এরকম চার রাকাত নামাজ পড়বেন। কি সূরা দিয়া পড়বেন? আপনি যেই সূরা পড়েন, আলহামদুর পরে যেই সূরাটা আপনি ভালো পারেন ওই সূরা দিয়েই পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন ভালো করে। তার আগে মেসওয়াক করে, আমরা মেসওয়াক করি না, উজু করি না, আমাদের অনেকের আমল কয় কবুল হয় না, কেউ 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 অবজেকশন করেন, কেউ কেউ অভিযোগ করেন যে আমার আমল কবুল হয় না। আপনি মুসলমান, আল্লাহ তাআলার রসুলের শেষ আমল ছিল, জীবনের শেষ কাজ ছিল মেসওয়াক করা, আর শেষ কথা ছিল নামাজ। আর সলাত আর সলাত মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ এবং তোমার অধীনস্থদের প্রতি খেয়াল রাখিও। এটা ছিল আল্লাহর রসুলের জীবনের শেষ কথা। আর শেষ কাজ ছিল কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা মেসওয়াকের দিকে ইশারা দিলেন। আম্মা জান নিজের মুখ দিয়া মেসওয়াকটা চিবাইয়া আল্লাহর রসুলকে দিলেন। আল্লাহর রসুল ওটাতে মেসওয়াক করছেন। আমরা উজু করি কিন্তু মেসওয়াক করি। মেসওয়াক কি দেওয়া জানেন অনেকে। আপনি ব্রাশ করেন, অসুবিধা নাই। আপনার যদি মুখ যদি ভারী ভারী মনে হয় যে মেসওয়াক দিয়ে আপনি মুখটা পরিষ্কার করতে পারেন না, তাহলে যদি ব্রাশের প্রয়োজন হয় ব্রাশ করতে পারবেন। রমজান মাসে যদি দিনে ব্রাশ করতে যান, আপনার পেস্ট ছাড়া কিছু ছাড়া শুধু ব্রাশ করতে পারবেন, আর রাতে পেস্ট দিয়ে ব্রাশ করতে পারবেন। কিন্তু পাঁচ ওয়াক্ত যখন নামাজের জন্য আপনি উজু করবেন, মেসওয়াক দিয়ে একটা ডলা দেন, মেসওয়াক রাখেন, পকেটে রাখেন। বা মা বোনেরাও মেসওয়াক করতে, মা বোনেরা মেসওয়াক করা ভুলে গেছেন। মেসওয়াক কিনতে পাওয়া যায়, মেসওয়াকে নিমের ডাল আছে, শহরের মধ্যে বিভিন্ন জায়গায় মেসওয়াক নিয়ে আতর টুপি নিয়ে বসে থাকে, ওখান থেকে মেসওয়াক জাইতুনের ডাল কিনে নিয়ে আসতে পারেন। একসাথে দুইটা কিনবে না, একটা হারাই গেলে একটা নষ্ট হয়ে গেলে আর একটা দিয়ে করবেন। একটা জাইতুনের ডাল বেশি দিন যায় না, নষ্ট হয়ে যায়, পরে দুই তিন মাস যায়, তাও তো ভালো। আপনি মেসওয়াক ছাড়বেন না, মেসওয়াক করে উজু করে তারপরে তাহাজ্জুদের যেই নিয়ম বলছে এই নিয়মে দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। চার রাকাত নামাজ যখন হয়ে যাবে, সালাম ফিরানোর পরে তো আমরা তো ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা যদি পারেন একবার পড়বেন, ইস্তেগফারটা পারলে একবার পড়বেন, যদি না পারেন তা আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। যদি একটু একটু আর একটু বাড়ায় পারেন তাহলে আরও ভালো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তিনবার পড়বেন। তারপরে দুরূদ শরীফ, নামাজে যে দুরূদ শরীফটা আছে দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করা হলো। দুরূদ শরীফ পাঠ করার পরে এখন আপনি ওই নামটা পড়বেন, হুয়ার রহমানুর রহিম, হুয়ার হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। দুইটা নাম সহজ কিন্তু পাওয়ারফুল আমল। এই দুইটা নামের উসিলা আল্লাহ তাআলা রসুল হাদিসের মধ্যে বলছেন, প্রত্যেকটা যে গুনাহগার তারও রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ তাআলা, যে গুনাহগার না নেককার পরহেজগার তারও রিজিকের ব্যবস্থা করেন। allahuakbar। রহমান এমন নাম যেই নামের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগার বান্দাকেও ক্ষমা করে রিজিকের ব্যবস্থা করেন। রহিম এমন নাম যেই নামের দ্বারা আল্লাহ তাআলা নেককার পরহেজগার বান্দাদেরকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। allahuakbar। আপনি মনে করতেন আমি গুনাহগার, আমার দোয়া কি কবুল হবে? এই রহমান আর রহিম নাম আল্লাহ তাআলা একসাথে দিয়ে দিয়েছেন, দুইটা গুণবাচক নাম। যে এই দুই গুণবাচক নাম, তুমি গুনাহগার, আমার নাম তো আছে রহমান, তুমি গুনাহগার, আমার নাম আছে রহমান, তুমি পরহেজগার, আমার নাম আছে রহিম। তোমরা কেউ যেন খালি হাতে না যাও, এই জন্য আল্লাহ তাআলার গুণবাচক দুইটা নাম রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম, এগারো বার পড়বেন। সহজ নিয়ম। তারপরে এই নিয়মটা আরও কিভাবে সহজ করবেন এটা বলে দেব। তারপরে এগারো বার পড়ালে আপনি একটি সেজদা দিবেন। সেজদাটা কেন দিবেন? আল্লাহ কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, সূরায়ে আলাকের মধ্যে যে সূরাটা প্রথম নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই সূরার সর্বশেষ আয়াতের সর্বশেষ শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলেন অসজুদ ওয়াকতারিব, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি না, টেনে টেনে দেখি, কত সুন্দর সুন্দর আমল দেয়। এই আমল দিয়া আমরা নিজেরা ইনশাআল্লাহ তাআলা ফায়দা পেয়েছি, এখনও পাই। যা চাই ইনশাআল্লাহ রব্বুল আলামিন সেই সেই নিয়ামতই, সেই জিনিসই আমাদের দান করে। আপনারা কেন পাবেন না?
আপনারা দেখেন না ভালো করে, অস্থির হয়ে যান। আমরা মাদ্রাসাতে আঠারো বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত লেখাপড়া করে এখনও আসি, এখনও পড়াইতেছি, আমরা অধৈর্য হই না। এক একটা ক্লাস পাঁচচল্লিশ মিনিট, এক ঘন্টা, আধা ঘন্টা করে ক্লাস নেই, পড়াই, পড়ি, কোরআন পড়ি, হাদিস পড়াই, এগুলোতে অধৈর্য হই না। আর কোরআন হাদিসের কথা সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করা হয়, আপনারা এই দশ মিনিট পনেরো মিনিট ভিডিও দেখে অধৈর্য হয়ে যান। নাউজুবিল্লাহ, একজন মুসলমানের এটা হওয়া উচিত নয়। তো আল্লাহ কোরআনের মধ্যে জানাই দিয়েছে, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে মাহে রমজানে প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছেন, ওই সময় তাহাজ্জুদ পড়লেন, আল্লাহর নিকটবর্তী হয়ে গেলেন। এখন একটা সেজদা দিছেন নামাজের পরে, আল্লাহ তাআলার বান্দা বান্দি তুমি এখন সেজদা দিছেন আপনি, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এটা তো পড়তে পারেন। পরে এখন আপনি আল্লাহর কাছে যা খুশি তাই চাইতে পারবেন, সহজ করে দিতেছি। আর সুবহানা রব্বিয়াল আলার পরে যদি দোয়া পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনার যেই সমস্যা সেই সমস্যার কথা বলবেন। আল্লাহ বলছেন অসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, আমার নিকটবর্তী হয়ে যাও। হাদিসে আসছে বান্দা তখন কত নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা আছে, ওই নূরের পর্দা ভেদ করে সে আল্লাহ তাআলার কুদরতি পায়ে যেন সেজদা করলো। allahuakbar. হাদিসের তাফসিরের মধ্যে ব্যাখ্যার মধ্যে বলেন যে আল্লাহ তাআলার কত নিকটবর্তী হয়ে যাও এই বান্দা, আল্লাহর বান্দি, সে মহিলা হোক পুরুষ হোক, আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে, তার মাথার মধ্যে, তার পিঠের মধ্যে মাসে করতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি কি চাও? তখন সেজদার মধ্যে বলেন আল্লাহ আমি এইটা চাই। সেজদার মধ্যে বলবেন, দোয়া করবেন। এখন এই তিনটা বিষয়কে আপনাকে সহজ করে উপস্থাপন করতেছি। সেটা হলো আপনার জন্য তিনটা বিষয়। একটা হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, এটা হলো একটা। তারপরে তাহাজ্জুদের পরে ইয়া হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম এগারো বার পড়বেন। আর তিন নম্বর হইল নামাজ শেষ হয়ে গেলে সেজদার মধ্যে যাইবেন, সেজদার মধ্যে গিয়া আল্লাহ তাআলার কাছে আপনার কথা বলবেন। আর যে বাকিগুলো আছে ওগুলা মুস্তাহাব, ওগুলা পড়লে আমলটা একটু শক্ত হবে, একটু ভারী হবে। তাহলে আমাদের কাজ কয়টা? তিনটা। তাহাজ্জুদ পড়া, হুয়ার রহমানুর রহিম পড়া, আর সেজদা দেওয়া নামাজের পরে, অর্থাৎ চার রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন একটা সেজদা দিয়া আল্লাহর নিকটবর্তী হয়ে তারপরে আল্লাহ তাআলার কাছে নিজের কথাগুলা বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, একেবারে বাংলায় বলতে পারবেন, বাংলায়।
তাহলে তিনটা বিষয়, এখন থেকে আর কোনো অভিযোগ যে হুজুর কি আমল করব, কি আমল করলে আমার অসুবিধা দূর হবে, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ হলো আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, আমরা প্রায় ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাইতেছি, তাহাজ্জুদের পরে একটা সেজদা দিবেন, ওই সেজদার মধ্যে আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা বলবেন। অতএব অন্যান্য যে নিয়ম কানুনগুলো বলছি এগুলো হলো মুস্তাহাব, এগুলো পারলে ভালো। অর্থাৎ ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া। ইস্তেগফার যদি বেশিও হয়ে যায় কোনো অসুবিধা নাই, দুরূদ শরীফ যদি বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই। ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে তিনটা আমল এই তাহাজ্জুদের সময় শেষ রাতে একটু আগে আগে উঠে সুন্দর করে করার চেষ্টা করবেন। আগে না উঠলে তাড়াহুড়া করে সেহরি খাইয়া সময় থাকে না, দৌড়াদৌড়ি লাগে যায়, এই জন্য তিনটা বা সাড়ে তিনটা উঠবেন। অর্থাৎ সাড়ে তিনটা তো সাধারণত মাইকে ডাকাডাকি শুরু হয়ে যায়, আপনার তখন ভয় কি? আপনি উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে ভয় করে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার কেউ কেউ বলে তাহাজ্জুদ একবার পড়লে সারা জীবন পড়া লাগে, কখনো না। তাহাজ্জুদের নামাজ সুন্নতে গায়রে মুআক্কাদা, কোথায় লেখছে সুন্নতে মুআক্কাদা? আপনি না পড়লে গুনাহগার হবেন না। অতএব আপনি একদিন পড়লে সারা জীবন পড়তে পারবেন না, যতদিন পড়েন, যতদিন মন চায় ততদিন পড়তে পারবেন, আপনি না পড়লে কোনো অসুবিধা নেই পরে। অতএব আপনি তাহাজ্জুদের শেষ রাতে ওটা তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ শেষ হলে হুয়ার রহমানুর রহিম এগারো বার পড়বেন, তারপরে একটা সেজদা দিয়ে সেজদার মধ্যে আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন ধৈর্য ধারণ করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাদের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাদের সকলের সমস্ত অভাব অনটন দূর করে দেন, সকলে বলি আমিন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করে দেন, কমেন্ট করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে, islam প্রচার প্রসার হবে। আমিন। আজকে এই পর্যন্তই, আগামী আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।